আচ্ছা, আপনারাই বলেন তো, এই পিঠাগুলো খাবো না সাজিয়ে রাখবো? এগুলো দেখতে এতটাই সুন্দর আর নরম তুলতুলে, এর নাম দিয়েছি সুন্দরী পাটিসাপটা পিঠা। শীতকাল মানেই নানান রকম পিঠাপুলির উৎসব, আর শীতের পিঠাগুলির মধ্যে আমার কাছে সবচেয়ে ভালো লাগে পাটিসাপটা পিঠা। এই পিঠাটা বানানো যেরকম সহজ আর খেতেও হবে অনেক বেশি মজাদার। তাহলে চলুন আজকের এই রেসিপিটা ঝটপট দেখে নেই। পিঠা বানানোর জন্য প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ভেজা চালের গুঁড়া। চাইলে এখানে শুকনা চাউলের গুঁড়াটাও নেওয়া যাবে। পিঠাগুলো অনেক বেশি সফট নরম করার জন্য 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। পিঠাগুলো অনেক বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। সেই সাথে 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম পানি। এখানে কোনো প্রকার ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। দেখতেই পাচ্ছেন পানি থেকে কিন্তু ধোঁয়া উঠছে, ঠিক এরকম পানি দিতে হবে আর এটাকে অল্প অল্প করে দিতে হবে আর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পানিটা একেবারে বেশি পরিমাণ দেওয়া যাবে না, তাহলে এই ব্যাটারটা কিন্তু সফট হবে না, স্মুথ হবে না। তাই অল্প অল্প করে দিতে হবে আর হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা মেশানোর পর যখন দেখা যাবে এরকম একটা ঘন ব্যাটার তৈরি হয়েছে, ওই পর্যায়ে হচ্ছে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে নেড়ে চেড়ে ফেটিয়ে নিতে হবে। এটা ঘন থাকা অবস্থায় করে নিতে হবে। ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার পর ফেটিয়ে নিলে কিন্তু হবে না। ব্যাটারটা ঘন থাকা অবস্থাতে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এতে করে এই ব্যাটারটা অনেক বেশি সফট আর স্মুথ হবে। আমি প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি আর এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। এখন আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি ব্যাটারের ঠিকঠাক কনসিস্টেন্সিটা আসার জন্য। এবার হচ্ছে ব্যাটারটা ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন একটা চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কেমন কীরকম হবে। একদম পাতলা হবে না, আবার একদম ঘনও হবে না। এখন ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন পাটিসাপটা পিঠার খিরসাটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এখানে নিয়ে নিচ্ছি জাল করে নেওয়া হাফ লিটার দুধ। 1 লিটার দুধকে আমি জাল করে হাফ লিটার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চাউলের গুঁড়া।
এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল, 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চিনির পরিবর্তে চাইলে খেজুরের গুড়টাও ব্যবহার করতে পারেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর ফ্লেভারের জন্য 3টি এলাচ দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। চুলাটাকে এ পর্যায়ে কিন্তু আমি বন্ধ হয়ে রেখেছি। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর আগেই কিন্তু চুলাটাকে অন করা যাবে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলাটাকে অন করে দিচ্ছি আর মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি যতক্ষণ না এই খিসাটা ঘন হয়ে যাচ্ছে। যেহেতু এখানে আমি আগে থেকেই জাল করে নেওয়া ঘন দুধ ব্যবহার করেছি, তারপরে আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি, তাই এই খিসাটা ঘন হতে বেশি একটা সময় লাগবে না। একটু সময় জাল করে নেওয়ার পর দেখা যাবে এই খিসাটা ঘন হতে শুরু করেছে। ঠিক এরকম যখন ঘন হবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর বেশি ঘন করা যাবে না, কারণ এটা নামানোর পর ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। 10 মিনিট রেস্টে রাখার পর পাটিসাপটা পিঠার এই ব্যাটারটা কিন্তু আরও একটু ঘন হয়ে গিয়েছে। তবে আমার কাছে বেশি ঘন ব্যাটারের পিঠা ভালো লাগে না খেতে, তাই আমি আরও একটু পানি মিশিয়ে নিচ্ছি আর একটু পাতলা করে নিচ্ছি। পানিটা বেশি পরিমাণে এখানে অ্যাড করা যাবে না, অল্প পরিমাণে অ্যাড করে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে আমি 1 চামচ ব্যাটার তুলে রাখছি, আরও একটা বাটিতে আমি আরও 1 চামচ ব্যাটার তুলে নিচ্ছি। এবার তুলে নেওয়া ব্যাটারে আমি একটু ফুড কালার মিশিয়ে নিব। তো আমি এখানে অরেঞ্জ ফুড কালার মিশিয়ে নিচ্ছি, তবে এটা টোটালি অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তবে পিঠার সুন্দর একটা ডিজাইনের জন্য আমি এই কাজটা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে সাদা মাঠা পিঠাটাও তৈরি করে নিতে পারেন, আবার এখানে চাইলে আপনারা অন্য কালারও মিশিয়ে নিতে পারেন। আর অন্য বাটিতে যে ব্যাটারটা আমি তুলে রেখেছিলাম ওইখানে গ্রিন ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি পিঠা বানানোর জন্য। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে একদম লো আঁচে রেখেছি। এখন অল্প কিছুটা সাদা তেল আমি প্যানে দিয়ে খুব ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এতে করে কি হবে, পিঠাটা তুলতে কিন্তু খুবই সহজ হবে। এখন গ্রিন ফুড কালার মেশানো ব্যাটার থেকে আমি চামচ দিয়ে অল্প অল্প করে এরকমভাবে দিয়ে দিচ্ছি আর একটা ফোটার মতো আকৃতি হয়েছে। ঠিক সেমভাবে আমি অরেঞ্জ ফুড কালারের ব্যাটারটাও দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু প্রথম থেকে একদম শেষ পর্যন্ত লো আঁচেই রাখতে হবে। এখন 1 চামচ ব্যাটার দিয়ে প্যানটাকে একটু ঘুরিয়ে একটা গোল রুটি শেপ তৈরি করে নিচ্ছি। তারপর রুটিটা যখন এরকম সেদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে ওই পর্যায়ে এক সাইডে আমি খিসাটা দিয়ে দিচ্ছি। তারপর ওই সাইড থেকে আমি একটা চামচ দিয়ে হাত দিয়ে একটু উল্টিয়ে ভাঁজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকমভাবে ফোল্ড করে নিতে হবে।
অবশ্যই চুলা রাসটাকে কিন্তু একদম লো আঁচে রাখতে হবে, তাহলেই দেখবেন এই পিঠাগুলোর উপরটা অনেক স্মুথ হয়েছে, একদম সফট হয়েছে। সেমভাবে আমি আরও একটা পিঠা তৈরি করে নিচ্ছি। তার আগে তেল দিয়ে খুব ভালোভাবে প্যানটাকে মুছে নিতে হবে। এখন সেমভাবেই আমি কালারিং ব্যাটারটা থেকে এরকম ফোঁটা ফোঁটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর প্যানটাকে একটু ঘুরিয়ে গোল করে নিচ্ছি। রুটিটা যখন সিদ্ধ হওয়ার মতো লোক চলে আসবে ওই পর্যায়ে এক সাইডে খিসাটা দিয়ে দিতে হবে। যে সাইডে আমি খিসাটা দিয়েছি ওই সাইড থেকেই এই পিঠাটাকে ফোল্ড করে নিতে হবে। পিঠাটা বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলা রাসটাকে একদম নিভু নিভু রাখতে হবে, তাহলে দেখবেন এই পিঠাটা অনেক বেশি স্মুথ হবে আর পিঠার গায়ের রঙটাও অনেক সুন্দর হবে। আপনি যদি চুলারাস বাড়িয়ে এই পিঠাগুলো বানান তাহলে দেখবেন এর গায়ের রঙটা খুব সুন্দর হবে না, একটু এবড়ো থেবড়ো হবে, দেখতে ভালো লাগবে না। তো সবগুলো পাটিসাপটা পিঠা আমি বানিয়ে নিয়েছি আর এগুলো দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। দেখতে যেরকম সুন্দর, এর জন্য আমি তার নাম দিয়েছি সুন্দরী পাটিসাপটা পিঠা। বলেন তো এই পিঠাগুলোকে সাজিয়ে রাখবো না খাবো? দেখতে তো অনেক বেশি সুন্দর হয়েছে আর একদম নরম তুলতুলে সফট হয়েছিল, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছিল। এগুলো এতটাই নরম তুলতুলে সফট হয়েছিল। আমার আজকের এই পাটিসাপটা পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে সেম রেসিপি ফলো করে আপনারাও এই শীতে বাসায় বানিয়ে নেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।